সংবাদে জোড়ায় না রে পরান, সখী তারে না দেখলে নয়নে সংবাদে জোড়ায় না রে পরান, ও সখী তারে না দেখলে নয়নে শিশিরে কি ভেজে মাটি বিনা বরিশনে রে সখী, ও সখী তারে না দেখলে নয়নে সংবাদে জোড়ায় না রে পরান, ও সখী তারে না দেখলে নয়নে যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে, যে যাহারে ভালোবাসে নয়নে আর প্রাণে, তারে কি আর যায় রে ভোলা, তারে কি আর যায় রে ভোলা, থাকিতে জীবন রে সখী, ও সখী তারে না দেখলে নয়নে সংবাদে জোড়ায় না রে পরান, ও সখী তারে না দেখলে নয়নে সংবাদে জোড়ায় না রে পরান, ও সখী তারে না দেখলে নয়নে।